আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা আমার, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে সাত ব্যক্তির পক্ষে ভাগাভাগি করে কোরবানি দেওয়া কোরআন হাদিসে নাই। এই পোস্টটা করার পরে অনেকেই আমার পক্ষে এবং বিপক্ষে আলোচনা সমালোচনা করেছেন। আজকের তার ব্যাখ্যা আমি আপনাকে দিতেছি। অনেকে আবার হাদিসও পাঠাইছেন আমার ইনবক্সে। আমি বলছিলাম এটা কোরআন হাদিসে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনও ছিল না, সাহাবা একরামদের জীবনও ছিল না, এটা শুধু ভারত উপমহাদেশে, এটা কত সন থেকে শুরু হয়েছে তাও আমি জানি না। তবে আমরা গ্রামে যারা অভ্যস্ত আছি সবাই জানি, ছোটোকাল থেকে দেখেছি যে গ্রামের সাত বাড়ি মিল্লা বা সাত ব্যক্তি মিল্লা এবার কোরবানি করে। এটার পক্ষে আমি কিছু কথা বলতে চাই। প্রথমত আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনার প্রতিবেশী মনে করেন সাত ব্যক্তি আছে, সাত বাড়ির মানুষ, তারা আপনার সাথে কোরবানি দেবে এবং কোরবানি কি যেমন আপনার উপর অজিব হয়েছে তাদের উপরও অজিব হয়েছে। তাদের সম্পদ আপনার সম্পদের সাথে কি একাত্র করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাব নেবেন যে না, যার যার সম্পদ তার হিসাব দিতে হবে? এই হিসাব বলতে গেলে যার যার সম্পদ তারই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এবং গ্রামের ওই ব্যক্তি আপনার কোনো ওয়ারিশ না যে আমার সম্পদের ভাগ পাইবে, যার যার সম্পদ তার কাছে হিসাব দিতে হবে। এই হিসাবে যার যার কোরবানি তার তারই দেওয়া উত্তম। এখন প্রশ্ন আছে, অনেকে বলছেন যে হাদিসের ভিতরে সাতজনের কথা বলা হয়েছে। আমি আপনাদের কথা বলছি, হাদিসে সাতজনের কথা বলছে, কিন্তু এই সাতজন কারা, কেন আল্লাহ নবী সাতজনের কথা বলেছেন, এগুলো আগে বুঝতে হবে, হাদিসের ব্যাখ্যা বুঝতে হবে। আপনারা জানেন যে সাহাবা একরাম অনেকেই অনেক সময় প্রশ্ন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হুজুর আমরা যে কোরবানি দেই, এই কোরবানির ভিতরে দেখা গেছে আমাদের একাই পরিবারে আমরা পাঁচজন আছি বা ছয়জন আছি বা সাতজন আছি। যেমন আমার ভাই, বোন, চাচা, বাবা, মা, আমরা একাত্রেই থাকি এবং সম্পদের সব হিসাব একসাথেই করা হয়। এমতো অবস্থায় প্রত্যেকের পক্ষ থেকে কি কোরবানি দিতে হবে?
তাআলা নবী বলেন না, তোমাদের পরিবার যদি একসাথে সাতজন থাকে, সাতজনের পক্ষে একটি প্রাণী কোরবানি দিলেই হয়ে যাবে। যে যদি ছাগল দেখ বা গরু দেখ বা উট দেখ, তাদের পরিবারের পক্ষ থেকে ছয়জন থাকুক বা সাতজন থাকুক বা পাঁচজন থাকুক, এটা কোরবানি, একটা প্রাণী কোরবানি দিলেই হয়ে যাবে। এখন এই বাড়ির ভিতরে, এই পরিবারের ভিতরে যে আপনারা পাঁচজন বা সাতজন আছেন, তো আপনার ওয়ারিশ, একে অপরের সম্পত্তি পাবেন। আপনার প্রতিবেশী অমুক মিয়া তো আপনার সম্পত্তির ভাগ পাবেন না, সে তো আমার ওয়ারিশ না। আপনার উপর যেভাবে কোরবানি অজিব হয়েছে, ওই লোকদের উপর অজিব হয়েছে। তাহলে যাদের উপর কোরবানি অজিব হয়েছে একটা প্রাণী, তাহলে আপনারা যদি আপনাদের এত সমর্থন আছে, কোরবানি অজিব হয়েছে, কিন্তু এত টাকা পয়সা নাই, তাহলে আপনারা ছাগল দিয়ে দেন, গরু দিয়ে দেওয়ার দরকার নাই। তো আল্লাহ নবী বলেন তো গরুই দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে ছাগল দিয়া বকরি দিয়ে কোরবানি করেছেন। এক যুক্তি। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে কোরবানি শুধু এই ইব্রাহিম আলাইহিস সালাতু আলাম আমল থেকেই কোরবানি কিন্তু শুরু হয় নাই। কোরবানি কোথা থেকে আসছেন? কোরবানি আসছেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছেন। তবে আগেকার কোরবানির ডিফারেন্টটা ছিল যে কোরবানি যখন করা হইতো তখন আসমান থেকে যার কোরবানি কবুল হইতো, আসমান থেকে আগুন এসে ওই কোরবানিকে জ্বালিয়ে দিতেন, তাহলে মনে করতে যে কোরবানি কবুল হয়েছেন। এখন আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল দুইজনে কোরবানি করেছেন, যে দুইজনে কোরবানি করেছেন যে কার কোরবানি কবুল হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি হাবিল কাবিল দুই ভাই ছিলেন, ঠিক আছে, তারা দুই ভাই দুই দিকে ছিলেন, তাদের মতানৈক্য ছিল ভিন্ন। এই হিসাবে তারা যদি চিন্তা করতেন যে হাবিল কি করবেন, যে একটা গরু কোরবানি করবেন, এই গরুর অর্ধেক মাথার দ্বারা রাখবেন হাবিল এবং পিছনের দ্বারা রাখবেন কাবিল। তারা এই কোরবানি কি করবেন, জবাই করে দুইটা দুই টুকরো দুই জায়গায় রাখবেন। তাহলে তো আল্লাহ পাক আকাশ থেকে আগুন এসে মাথার দ্বার যার কোরবানি কবুল হইবে, যেমন যদি হাবিলের কোরবানি কবুল হয় তাহলে মাথার দ্বার পুড়িয়ে দেবে, আর যদি কাবিলের কোরবানি কবুল হয় তাহলে পিছনের দ্বার পুড়িয়ে দেবে। এরকম তো হতে পারতো, ঠিক না? কিন্তু সেখানে কাবিলও ভিন্ন কোরবানি দিয়েছেন এবং হাবিলও ভিন্ন কোরবানি দিয়েছেন। এর দ্বারা এটা প্রমাণিত হয় কি, যে যার যার কোরবানি তাকে তাকে দিতে হবে।
ঠিক আছে? সুতরাং এই নিয়ে হ্যাঁ, যেই জিনিসগুলো আমরা আসলে মুসলমান, আমরা চাই যে আমাদের সব হোক, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করি, তাহলে আমরা সত্যকে মেনে নিতে আমাদের এত কষ্ট কেন? আমরা কেন বিরোধিতা করি? কেউ কোনো কথা বললেই যে এটা এটা আপনি বড় ই হয়ে গেছেন, ফতুয়াবাজ হয়ে গেছেন, এগুলো আসলে ঠিক না। যেটা সত্য সেটা প্রকাশ করতে হবে। আমার কোনো ভাই দেখান যে হ্যাঁ কোরআন হাদিসে আছে সাত ভাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবা একরাম দিয়েছেন, আমরাও দেব, এটা দেখান। কিন্তু ওই সাত পরিবারের সাতজনের পক্ষ থেকে আপনি প্রতিবেশী সাত ভাগে দিবেন, এটা তো হতে পারে না, এটা নিয়ম না। সুতরাং আমরা ভেদাভেদ ভুলে গিয়ে, ঠিক আছে, সত্যিকারে ইবাদতের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করি। কোরবানি আমাদের উপর, যাদের উপর ওয়াজিব, তারা আল্লাহ সন্তুষ্টির জন্য করব। এবং কোরবানিকে আমরা বলবো না এই ছাগল দিয়ে করলে কি সমস্যা, গরু দিয়ে করলে কি সমস্যা, উট দিয়ে, যার যেই সমর্থন আছে। আপনার পরিবারের সংখ্যা যদি লোক বেশি থাকে, গোস্ত খাওয়ার লোক যদি বেশি থাকে, বড় দিয়ে করেন। আবার যদি কম থাকে তাহলে ছোটো দিয়ে করেন। আর যদি আপনার আত্মীয় স্বজন নিয়ে খেতে হয়, প্রতিবেশী নিয়ে খাইতে মনে চায়, তাহলে আরও বড় দিয়ে করেন, টাকা যদি থাকে। সুতরাং এই যে ভাগাভাগি, এটা কিন্তু আমি এখনও বলি, এটা কোনো কোরআন হাদিসের ভিতরে নাই। আমি না, ভালো যারা বিজ্ঞ আলেম আছেন তাদেরকেও বলবেন, ওই যে এসে এই বই দেখে দেখে বা হুজুর্গ কথা শুনে শুনে এবার মাসালা দিবেন না, নিজে জানুন, বুঝুন, তারপর উত্তর দিন। আমি বলছি আবারও, যে হাদিসটার কথা বলেছেন ওটা প্রতিবেশী সাত ভাগে না, পরিবার পক্ষ থেকে, পরিবার যদি পাঁচজন থাকে, ছয়জন থাকে, সাতজন থাকে, তাদের পক্ষ থেকে কোরবানি দিলে, একটা কোরবানি দিলে হয়ে যাবে। আশা করি আমার কথাগুলি সকলেই বুঝতে পারছেন। আল্লাহ পাক সবাইকে দ্বীনের পথে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।